নতুন আমার মারা তো যায়নি মেরেছি তো আমি তোমার মাকে মারান আপন হারানো চত্র না কতটা জানে ভিত্তে জানে জীবনে মা ছাড়াচ্ছে আমার আর কেউ নেই

আমি তো আছি তাছাড়া তাছাড়া মা তো সবার চিল দিন না এই দেখো আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা এখন আমার অনেক কাজ বাকি বড় বাবুকে না তোমাকে জেল থেকে ছাড়াতে কারণ তোমার মায়ের মুখানের তো তোমাকেই করতে এখন আমি আসছি এখন আমি আসছি বলতে পারো এমন কি অপরাধ করেছিলাম তোমার সন্তানকে একা করে দিয়ে তুমি চলে গেছো এই পৃথিবীতে তুমি ছাড়া আমার নেই তুমি ছাড়া যাবে বড় অসহায় তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না মা তুমি এভাবে আমাকে একা করে দিয়ে চলে যেতে পারো না তুমি যেতে পারো না তুমি

যুধিষ্ঠি নস্করচিত মন্টুরাম হালদার মোটা সম্পাদিত ভক্তরাম মন্ডল সুশান্ত নস্কর অভিনীত স্বার্থের দুলিয়ার ভালোবাসা অসহায় এক লাচি ছিল

चोखे चोखे राखी तुम तो, कने कने बोले जा चोखे चोखे राखी तुम तो, कने कने बोले जा

চরি এই চাঁদরি শুধু ভালোবাসি তার কারণ তাই তোমার মন বলে কিছু নেই

গেছো আচ্ছা তুমি কি ভালোবাসো না আমি তোমায় ভালোবাসি না আজ আমি বলছিলাম এই যে আমাদের এত প্রেম এত তো যদি আমি কোনো হারিয়ে যাই আমি তোমাকে কুড়িয়ে নেব তুমি যদি আমি ফুড়িয়ে যাই এটা তোমার ভুল কারণ আমি তোমাকে ভালোবাসি আমি তোমসে প্রেমের কি তোমা

কোনো দিন তোমাকে ভালোবাসিনি আজ তোমাকে ভালোবাসি না এটাই আমার অভিনয় এটাই আমার নাটক কি আছে তোমার না আছে টাকা না আছে গাড়ি না আছে তোমার কাছে কিছু আমার বলছি ভালো দি বাস তুমি আকাশকে ভালোবাসবো আর বিয়ে যদি করতে হয় ওই আকাশকেই বিয়ে করবো কথাটা বলতে তোমার লজ্জা করলো না কারণ টাকা ছাড়া আরে বাবা যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটপট ছটপট করতে করতে মারা গেল আজও তা সেই কান্নায় এখন আমার কানে বাজে

আমার জীবনে আমি করতে পারিনি ভিখারি সে সারা জীবন ভিখারি হয়ে তাই আমি তোমাকে বলতে বাধ্য একটা কথা তুমি জেনে রাখো আমি যদি বাস তুমি আকাশকে ভালোবাসবো আর বিয়ে যদি করতে ওই আকাশকেই বিয়ে করব কখনোই না একটা কথা ভোলerst না আমি তোর বাবা তুই এত সিনেমা গেলেও আমি নিস্তামতে পারবো না আমি নিজেকে সবর না বাবা বলতে পারো না আমি কাটকাটে পারবি না বললি আমি তোমাকে খুন করে ফেলবো জানিস

আচ্ছা তুমি বলো তো এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তানটা ভালো পাতো তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি যদি আমার ভালো চাও তুমি এই কথা নিলকে বলবে না বলো নিল কোনদিন জানতে পারবে না বলো না বাবা তুমি কোনোদিন বলবে না বাবা আমি তো তুমি হাত ধরেছি বলো না তুমি কোনদিন বলবে না বাবা আমি তোমার জীবনে কিছু চাবো না এই আমার জীবনের শেষ বাবা আমি তো

কোথায় গেলে দেখ আমি তোমার কাছে ফিরে এলাম কেন বলো তুমি আমি এতটা ভালোবাসি না তোমার কাছে আমি এক কথা থাকতেই পারি না যতবার তোমার ছেলে আমি এগিয়ে যাই আবার বারবার ভাষার টানে তোমার কাছে আমি ছুটে চলে আসি তাদের কদিন পর আমাদের বিয়ে তাই এখনো বিয়ের দিনটা ঠিক করা হয়নি কাকা বসে সাক্ষাৎ করা হয়নি তাই নিলাম কাকা বসে করে না আমার দুজনের বিয়ে ঠিক ঠিক করার জন্য তা তুমি তো জানো জল ছাড়া যেমন জীবন বাঁচো না তোমার কাছে আমি একবার চলতেই পারি না তা তুমি আমার ধ্যান তুমি আমার তুমি চিন্তা মনে তুমি জানো আমি যেন মনে হারা ভরি তা বাবা ভাষা টানে না তোমার কাছে আমি ছুটে চলে আসি কি তোমাদের কাউকে দেখতে তোমরা যে কোথায় যে কোথায় কাকা বাবু কি হয়েছে তোমার মা বক্তি বেরো হ্যাঁ বলো আমি তোমার কি হয়েছে

না আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো আবার তোমাকে সুস্থ করে তুলবো আমি তোমাকে কিছু দিয়ে দেবো না আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো ডাক্তার বাবা

জন চন্দী আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন আমি কাকা সাক্ষাৎ করো না আমরা দুজনে বিয়ের দিনটা আমি ঠিক করে ফেলেছি তাই তোমার যারা সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি জানো এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে এই শাড়ি বুঝতে তুমি ছানাতলা বসে থাকবে না তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে তোমার চোখের চোখ রেখে আমার সেই হারানোর স্মৃতিগুলো খুঁজে বেড়াবো কিন্তু তুমি যে কোথায় জানতে তো ভাবতে পারছো কিনা শাড়িটা তো পছন্দ হবে কিনা আমি তো জানি না কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো না আমি কোনো জিনিস আনলে অপছন্দ করতে পারো না মনে বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি কিন্তু তোমাকে তো দেখি

বিশ্বাস ঘাত আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করো বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশের তোমার বাবার তুমি আমার সারা শুধু আমারই থাকবে পৃথিবী এমন মনে শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে আমি যাই বাবা পথে হলে তাই তোমার বাবাকে শরীরে পরিষ্কার করার চেষ্টা করেছিলে তুমি একটা কথা মাথায় রেখো তোমার বাবা এখনো মারা যায়নি তোমার বাবাকে হাসপাতালে নিজেই ভর্তি করেছিল আমি সব জানি আমি তোমাকে ভালবাসি না বলি আমার বাবাকে খুন করছ আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের মজা আমার কাছে বান চাইছো সত্যি কথা বলে কখনো তুমি আমি তুমি হ্যাঁ আমি বিশ্বাসঘাতক বেঈমান এই আমি তোমাকে ভালবাসি নীলকে না আর তোমাকে সত্যি বলে না মনে সব সত্যি কথা তোমাকে বলেছিলাম তুমি সেই বিষয় সুজনী সব পথে নীলকে বলে দিয়েছো তুমি একটা প্রতারক প্রতারণা আমি করিনি প্রতারণা করছো তুমি একটা কথা কান খুলে শুনে রাখা চাননি তোমার মতো মেয়ের সাথে ভালোবাসার করে অভিনয় করা যায় প্রকৃত ঘর মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে হ্যাঁ ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে সাথে তুমি ভুলে গেলে তোমার একটা কথা আমি কোনোদিন ভুলিনি তুমি বলেছিলে যদি কোনো কাউকে মন থেকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছো তুমি আরো বলেছিলে যদি কোনো ভবিষ্যতে কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে তাই তোমার কথাটা বিশ্বাস করে তোমাকে অন্ধের মতো ভালো হয়েছিলাম তাহলে কেন পেম ফেম খেলাটা খেলে আমার জীবনটা ছাড় কার করে দিয়েছো কেন ভিত্তিতে ভারত নাটক সাথে আমার জীবনটা সব কাজ করে দিয়েছো এই আমার জীবনে ছিল আমি তোমাকে বেশি ভালো ভেবেছিলাম তাহলে কেন এত বড় ক্ষতি আমার জীবনে এনে দিয়েছো তা চোখ উত্তর দাও এই কেন কেন আমি তোমায় ভালোবাসি না পাইছো তোমার নাছি টাকা না তুমি টাকার জন্য আমার ছোট মনটা আমার ছবির সামনে মারা গেছে বুঝতে পার

আমি কি কোনো ক্ষতি করলাম ক্ষতি তুমি আমার করো ক্ষতি করেছ তো আমি তোমাকে ভালোবাসি না এটাই তোমার বড় খুশি তাই আমাকে তাই আমাকে খুন করে দিন আমি তোমাকে খুন করব আমার জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি বিশ্বাস করো আমি তোমাকে খুন করে নেই আমি আমি তোমায় জানি অনেক ভালোবাসি খুব ভালো একটা কথা বলে তুমি কথা

ছোরা আমার আমার চাঁদে আমার অভিমান করে কথা বলছে না এই কোনো অভিমান আছে এখন আমি তোমার নেই আমি তোমার পাশে সারা জীবন আমি তোমার পাশে থাকবো জানো তো আমি চাই তোমার নেই ভালোবাসার সব ঘৃণার চোখে আমাকে দেখেছো তাই না আমি চাই তোমাকে ভালোবাসতে কোনো দিন পারো না তো তোমার কাছে একটাই অনুরোধ শুধু একবার উঠে কথা বলবে না তোমার কথা শুনে অনেক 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 দূরে চলে যাবো জানো কোন এসে বলো চাঁদে আমাকে ভালোবাসা তোমার কোনো দিন ভালোবাসার দাবি করবো না গো শুধু একবার উঠে কথা বলে তোমার কথা অনেক দূরে চলে তোমাকে ছুঁয়ে কথা দিলাম এই যে কথা বলে তোমার কেউটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না এইটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না এই আমি তোমার নিস তোমার কেউ কিছু কিছু ভাববে না এই ঠাকুর আমি তোমার কাছে আছি এই কথা বলো না এই চালি কথা বলো না এই বলছিল কেন দেখুন আমি তো নিস আমি তোমাকে যারা বাঁচতে পারবো আমি আমাকে খুন করতে চাই তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চাই আর ভালোবাসাকে আমি খুন করতে চাই না ভালোবাসাকে নিয়ে যেও না আমার প্রেমকে ফিরিয়ে দাও আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও ফাগুনেতে বলো ওতে কেন জ্বরে যে সাজানো হলো না ভেঙে গেল ঘরে যে চোখেরি আড়ালে কখনো হারালে মন কি গড়ায় না এ ব্যথা যে সয় না মন কি গড়ায় না এ ব্যথা যে সয় না প্রেমের স্মৃতি যে বলা যায় না হারাল প্রীতি যে বলা যায় না হৃদয়ে বাঁধ बोला जाए ना, पे मेरी सीधी जय बोला जाए न आनंद प्रीति जय बोला जाए ना, पे मेरी सीती जय